বন্ধুরা, রাত পোহালেই তিন তিনটি রাজ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হতে চলেছে, যে নির্বাচনের ফলাফলের উপর ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। আপনারা জানেন ঝাড়খণ্ডে দ্বিতীয় তথা শেষ পর্যায়ের ভোট রয়েছে আগামীকাল। তার পাশাপাশি দেশের সবথেকে শক্তিশালী অর্থনীতি রয়েছে যে রাজ্যের, সেই Maharashtra এ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন হতে চলেছে। সমস্ত কথা আসনে ভোট হবে আগামীকালই। এবং এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ রাজ্য উত্তরপ্রদেশ, যেখানে দু হাজার চব্বিশের ইলেকশনে বিজেপিকে, গেরুয়া শিবিরকে কিন্তু বড় ধাক্কা খেতে হয়েছিল, সেই রাজ্যেও দশটি আসনে উপনির্বাচন রয়েছে, যেটা কার্যত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী yogi adityanath এর অ্যাসিড টেস্ট বলা হচ্ছে। কেননা এই দশটি আসনের দশটি আসনেই কিন্তু অখিলেশ যাদব বা ইন্ডি জোটের গড় বলা যেতে পারে। আর সেখানে যদি সত্যিই ভালো ফল করতে না পারেন, দু হাজার চব্বিশের ধাক্কার পর yogi adityanathকে নিয়ে কিন্তু অনেক প্রশ্ন তোলার জন্য অনেকেই মুখিয়ে বসে রয়েছেন। ফলে এই তিনটি রাজ্যের ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই সব ছাপিয়ে সর্বভারতীয় মিডিয়া যে খবরে কনসেন্ট্রেট করছে যে এখানকার ফলাফল যাই হোক না কেন, তারপরে বিজেপির আভ্যন্তরীণ যে রাজনীতি শুরু হবে, সেই রাজনীতির ইম্প্যাক্ট ঠিক কতখানি পড়তে চলেছে ভারতীয় রাজনীতিতে, এবং সেই ঝড়ঝাপটা শুধুমাত্র বিজেপির অভ্যন্তরে বলে থেমে থাকলেই চলবে না, পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য সেই সিদ্ধান্ত, সেই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন সর্বভারতীয় রাজনীতি এবং পশ্চিমবঙ্গের রাজনীতি এক জায়গায় মিটে যাচ্ছে? এই ঘটনার সূত্রপাত যদি বলতে হয় তাহলে Maharashtra এর মুখ্যমন্ত্রী কে হবেন? দেখুন, ফলাফল কি হবে সে তো তেইশ তারিখ বোঝা যাবে, কিন্তু ভোটের আগে বিভিন্ন সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে যে এখানে Maharashtra এ এককভাবে হয়তোবা bjp ক্ষমতায় নাও আসতে পারে, কিন্তু বিজেপির যে জোটটি রয়েছে, মহাজুতি যাদেরকে বলা হচ্ছে, এই এনডিএ জোট, তারাই ক্ষমতায় আসতে চলেছে। আর সেইখানেই মুখ্যমন্ত্রী কে হবেন সেইটা নিয়ে প্রথম কনফিউশন তৈরি হয়ে গেছে। এবং সেই জায়গায় কনফিউশনটা তৈরি হওয়ার সঙ্গে বিজেপির আভ্যন্তরীণ রাজনীতি কিভাবে জড়িয়ে যাচ্ছে দেখুন। Maharashtra এ যদি পাঁচ বছর আগের কথা ফেরত যান, দু হাজার উনিশ, যখন উদ্ধব ঠাকরে হঠাৎ করে বেঁকে বসলেন এবং মুখ্যমন্ত্রীর দাবি দাওয়া করলেন, তখন হঠাৎ করেই দেখা গেল যে অজিত পাওয়ার, এনসিপি গোষ্ঠীর নেতা, তাকে সঙ্গে নিয়ে তাকে উপমুখ্যমন্ত্রী করে মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন দেবেন্দ্র ফডনবিস। যে দেবেন্দ্র ফডনবিস খুব ভালো করে জানতেন যে সেই সরকারটা তিনি চালাতে পারবেন না, সংখ্যাগরিষ্ঠতা প্রুভ করতে পারবেন না, তা সত্ত্বেও তড়িঘড়ি তিনি সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন এবং অনেকেই বলেন সেটা কেন্দ্রীয় নেতৃত্বের চাপে তিনি বিষটা হজম করতে বাধ্য হয়েছিলেন। কেননা ভবিষ্যতে সত্যিই দেখা গেল যে দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী হতে পারলেন না, তিনি সংখ্যাগরিষ্ঠতা প্রুফের আগেই সেখান থেকে পদত্যাগ করলেন। কিন্তু তার আগে বেশ কিছু কাজ তার সারার ছিল, যেগুলো কেন্দ্রীয় যে সরকার রয়েছে তাদের হাতে মুখ্যমন্ত্রী, Maharashtra এর মুখ্যমন্ত্রী হিসেবে ফিরিয়ে দেওয়ার দরকার ছিল। সেই জন্য সংখ্যাগরিষ্ঠতা না থাকা সত্ত্বেও তিনি সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। এরপর Maharashtra এর রাজনীতি দিয়ে অনেক জল গড়ালো এবং আমরা দেখলাম মিড টার্মে গিয়ে উদ্ধব ঠাকরের যে শিবসেনা রয়েছে সেটা ভেঙে দুটুকরো হলো। একনাথ শিন্ডে একটা বড় সংখ্যক এমএলএ নিয়ে বেরিয়ে এলেন, কিন্তু সেই সংখ্যাটা বিজেপির এমএলএ সংখ্যাকে ক্রস করতে পারলো না। তা সত্ত্বেও একনাথ শিন্ডেকে কিন্তু মুখ্যমন্ত্রী করা হলো এবং উপমুখ্যমন্ত্রী হলেন দেবেন্দ্র ফডনবিস। সেই দেবেন্দ্র ফডনবিস তিনি কিন্তু তখনও উপমুখ্যমন্ত্রী হতে চাননি, কেননা তার আগের তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, সেখান থেকে উপমুখ্যমন্ত্রী কোথাও একটা ডাউনগ্রেড হচ্ছে, কিন্তু আবারও কেন্দ্রীয় নেতৃত্ব narendra modi amit shah-এর রিকোয়েস্টেই সেই পদটা তিনি রাখলেন। কিন্তু পর কাহিনীতে আবার টুইস্ট এলো, যখন একনাথ শিন্ডের শিন্ডে সেনা এবং বিজেপি মিলে সরকার চালাচ্ছে, যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, হঠাৎ করেই এনসিপি শরদ পাওয়ারের যে দল তাকে ভেঙে দুটুকরো করা হলো এবং অজিত পাওয়ার গোষ্ঠী বেরিয়ে এলো, যারা কিন্তু এই এনডিএ এর শরিক হয়ে গেল। পরবর্তীকালে এই অজিত পাওয়ার গোষ্ঠীর সঙ্গে আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর একটা দূরত্ব তৈরি হলো, এমনকি এই বিধানসভা নির্বাচনে তাদের আসন সমঝোতা হবে না এমন একটা জায়গাও কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে না, অজিত পাওয়ার, একনাথ শিন্ডে এবং দেবেন্দ্র ফডনবিস এক জায়গায় এলেন এবং তারা আসন সমঝোতা করলেন। কিন্তু সেখানেই Maharashtra-এর গুরুত্বপূর্ণ রাজনৈতিক মঞ্চের যে টুইস্ট সেটা কিন্তু শেষ হলো না। কে হবেন মুখ্যমন্ত্রী যদি এই জোট ক্ষমতায় আসে? দেবেন্দ্র ফডনবিস নির্বাচনের আগেই একনাথ শিন্ডেকে পাশে বসিয়ে জানিয়ে দিলেন যে আমাদের মুখ্যমন্ত্রী তো রয়েছেন আমাদের সঙ্গে, আমরা যদি ক্ষমতায় আসি তিনিই আবার মুখ্যমন্ত্রী হবেন। কিন্তু সেই জায়গা থেকে কিছুদিন আগেই অমিত শাহজি যখন গেলেন Maharashtra-এর প্রচারে, তিনি গিয়ে একটা কথা বলে দিলেন যেখান থেকে জল্পনা তুমুল হতে শুরু করলো। তিনি বললেন যে জোট যদি ক্ষমতায় আসে তখন পরিষদীয় দল বসে সিদ্ধান্ত নেবে যে কে মুখ্যমন্ত্রী হবেন। অর্থাৎ একনাথ শিন্ডেই যে এই এনডিএ জোট ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রী থাকবেন, সেই জায়গা থেকে কিন্তু বিজেপি সরে এলো। তারপর কালকে সবাইকে চমকে দিয়ে একনাথ শিন্ডে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে তিনি নেই। আর তখনই জল্পনাটা আরো চরমে উঠলো, তাহলে কি দেবেন্দ্র ফডনবিসই আবার Maharashtra-এর মুখ্যমন্ত্রী হচ্ছেন? কেন এই এই স্টোরিটা, এই জায়গাটা এতখানি গুরুত্বপূর্ণ স্টেপ নিচ্ছে? তার কারণ হচ্ছে যে দু হাজার চব্বিশের ইলেকশন মিটে যাওয়ার পরই বিজেপির সর্বভারতীয় নেতৃত্বে একটা বড় পরিবর্তন আসবে, এই জায়গাটা স্পষ্ট হয়ে গিয়েছিল। কেননা ছ বছরের টার্ম বিজেপির সভাপতি হিসেবে, সর্বভারতীয় সভাপতি হিসেবে কমপ্লিট করেছিলেন জেপি নাড্ডা, এবং তাই তাকে সম্মান জানাতে, তাকে তার পুনর্বহাল করতে তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিয়ে আসা হয়। আর সেই জায়গায় যখন তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিয়ে আসা হয়, সকলেই ভাবছিলেন যে মাস দুয়েক হয়তো থাকবে ম্যাক্সিমাম, তারপর জেপি নাড্ডা খুব স্বাভাবিকভাবেই সরে যাবেন, এক ব্যক্তি এক পদ, এই নীতিতে বিশ্বাস করে বিজেপি, সেখানে নতুন কেউ সভাপতির দায়িত্ব নেবেন। কিন্তু রেজাল্ট বেরোলো, মন্ত্রিসভা হলো, এত দিন চলে গেল, একটার পর একটা গুরুত্বপূর্ণ রাজ্যের বিধানসভা নির্বাচন চলছে, জেপি নাড্ডাই সেখানে রয়েছেন। নতুন সভাপতি হিসেবে কারোর নাম বিজেপি ঘোষণা করছে না বা করতে পারছে না। আর এইখানেই সামগ্রিকভাবে রাজনীতিটা লুকিয়ে রয়েছে বিজেপির সর্বভারতীয় ক্ষেত্রে তো বটেই, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ যে কতখানি এফেক্টেড হবে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিও যে এটার উপর, এই সিদ্ধান্তের উপর কতখানি নির্ভর করবে, সেই জায়গাটাই এবার ব্যাখ্যা করার চেষ্টা করব।
দেখুন, যেটা শোনা যাচ্ছিল যে এই যে সর্বভারতীয় সভাপতি পদ হবে, এখানে narendra modi, amit shahজি তারা যেটা চান যে এমন একজনকে বসানো হোক যারা এই যে সরকারটা চলছে, যেখানে narendra modi এবং amit shahজি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন, তাদের সেই সরকারের ভূমিকা এবং দলের সংগঠন সাজানোর ভূমিকা মানুষটি দুটো সহাবস্থান করবেন। অর্থাৎ সোজা কথাই তাদের অনুগত কেউ এবং এই সরকারকে কোনো রকম ডিস্টার্বিং জায়গায় নিয়ে আসবে না, এমন কেউ সেই জায়গায় বসুক, যেমন ছিলেন জেপি নাড্ডা সাহেব। কিন্তু এই জায়গাতেই নাকি সংঘ ঘনিষ্ঠ নেতারা বেঁকে বসেন। তারা চান এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এই সর্বভারতীয় পদে বসানো হোক যিনি তার বলিষ্ঠ দৃঢ়চেতা রাজনৈতিক সত্তা দিয়ে নিজের মতো করে সংগঠনটাকে চালাবেন। আর এই জায়গা থেকেই মহাযুদ্ধ টাসেলের কথাটা কিন্তু সর্বভারতীয় মিডিয়া বারবার প্রকাশ করছে। কেন? তার কারণ হচ্ছে যে দেখুন, এটা দু হাজার চব্বিশ চলছে, আর বছর তিনেক সময় রয়েছে, তারপরেই কিন্তু বিজেপিতে একটা বড় সড় পালাবদল হবে। কেননা দু হাজার সাতাশ সাল, সেই দু হাজার সাতাশ সালে গিয়ে narendra modi কিন্তু সাতাত্তর বছর বয়সে পৌঁছে যাবেন এবং সেই সময় প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, ভারতের যিনি রাষ্ট্রপতি রয়েছেন, তিনি টার্ম তার টার্ম শেষ করবেন। এরপরে ভারতের মেজর ইলেকশন বলতে দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচন, যে সময় narendra modiর বয়স উনআশি বছর হয়ে যাচ্ছে, ফলে সেই জায়গায় তিনি আবারও প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে যে নির্বাচনের জন্য দৌড়ঝাঁপটা করতে হয়, যে পরিশ্রমটা দিতে হয়, সেটা করার মতো কতখানি জায়গায় থাকবেন। তাই বিজেপিরই একটা বড় অংশ নাকি চান যে এই দু হাজার সাতাশ সালে narendra modi তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যান এবং তিনি দেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিন। কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে যে এই সিদ্ধান্তটা যদি তারপরে নেওয়া হয় তাহলে দু হাজার উনত্রিশে গিয়ে যখন নির্বাচন হবে তখন কিন্তু বিজেপিকে একজন নতুন প্রধানমন্ত্রী মুখকে ফোকাস করতে হবে। আর নতুন প্রধানমন্ত্রী মুখকে ফোকাস করা মানে বিরোধী জোট যারা এক ছাতার তলায় এসে ইন্ডি নামক একটা সংগঠন তৈরি করেছে, সেই জায়গায় তারা কিন্তু একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস পেয়ে যাবে। তাদেরও একজন প্রধানমন্ত্রী মুখ হবেন, বিজেপির তরফ থেকেও একজন নতুন মুখ প্রধানমন্ত্রী হিসেবে উঠে আসবেন। আর এই জায়গায় মানুষ কিন্তু কিছুটা কনফিউশনে থাকবেন যে কাকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে দেবো, এবং বিজেপি যে অ্যাডভান্টেজ জায়গায় আছে সেই অ্যাডভান্টেজ জায়গাটা লুজ করবে। ভাইরাস যদি দু হাজার সাতাশ সালে narendra modiকে রাষ্ট্রপতি করে দেওয়া যায় তাহলে অবভিয়াসলি প্রধানমন্ত্রী পদে নতুন একজন কেউ শপথ নেবেন। এই নতুন একজন যিনি শপথ নেবেন তিনি দুটো বছর সময় পাবেন দেশবাসীর সামনে as a leader, as a prime minister তিনি কি কাজ করেছেন সেটাকে শোকেস করার জন্য। ফলে দু হাজার উনত্রিশে যখন তারা ভোট চাইতে যাবেন তখন কিন্তু দু বছর কাজ করা একজন প্রধানমন্ত্রী তিনি তাকে প্রজেক্ট করে তার কাজটাকে দেখেই মানুষের কাছে ভোট চাইতে পারবেন বিজেপি নেতারা, এবং সেই জায়গায় কিন্তু যে অ্যাডভান্টেজটা ইন্ডিজোটের পাওয়ার কথা ছিল তারা কিন্তু সেই জায়গাটা পাবে না। ফলে সেই জন্যই দু হাজার সাতাশটা বিজেপির রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ভাবা হচ্ছে।
আর এখানেই প্রশ্নটা হচ্ছে, তাহলে narendra modi সত্যিই যদি দু হাজার সাতাশ সালে সরে যান এবং রাষ্ট্রপতি পদপ্রার্থী হন, তাহলে বিজেপির প্রধানমন্ত্রী কে হবেন? এই জায়গায় দুটো নাম অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভেসে উঠেছে। একদিকে amit shah-এর নাম উঠেছে, একদিকে yogi adityanath-এর নাম উঠেছে। amit shah এখন কিছুটা অ্যাডভান্টেজ জায়গায় রয়েছেন, কেননা তিনি যদি আপনারা দু হাজার চব্বিশের ইলেকশন দেখেন, উত্তরপ্রদেশে কিন্তু বিজেপির মারাত্মক ফল করার কথা ছিল। একে রাম মন্দির ইস্যু হয়েছে, তার উপর দুটো টার্ম বিজেপি রয়েছে। সেই জায়গা থেকে বিজেপি কাঙ্ক্ষিত ফলের ধারে কাছেও করতে পারেনি এবং বিজেপি যে দুশো বাহাত্তরের ক্রস লাইনটা ক্রস করতে পারেনি, তার একটা বড় কারণ কিন্তু উত্তরপ্রদেশের খারাপ ফলাফল। এই জায়গা থেকে amit shahজি তিনি কিন্তু পরবর্তীকালে দুটো ইলেকশন দেখলেন, একটা হরিয়ানা, একটা জম্মু কাশ্মীর, সেখানে কিন্তু মারাত্মক ভালো ফলাফল হয়েছে। ফলে সংগঠক হিসেবে তিনি অনেকটাই এগিয়ে গেলেন। আর যেহেতু তিনি এখন narendra modi মন্ত্রিসভায় ডেপুটি হিসেবে কাজ করছেন, তাই দলের একটা বড় অংশ চান তিনি সেই জায়গাটা নিয়ে আসুন। অন্যদিকে সংঘ ঘনিষ্ঠ যে অংশটা আছে, তারা চান বুলডোজার বাবা হিসেবে খ্যাতি অর্জন করা এবং যেভাবে তিনি উত্তরপ্রদেশের মাফিয়া রাজকে খতম করেছেন, সেই জায়গাটা গোটা ভারতবর্ষের জন্য ইমপ্লিমেন্ট হওয়া অত্যন্ত জরুরি। আর সেই জন্য yogi adityanath সেই প্রধানমন্ত্রী আসনে বসুন, এই জায়গাটা নিয়ে একটা কোথাও গিয়ে ঠান্ডা লড়াই আছে, এমনটাই কিন্তু জাতীয় মিডিয়া মনে করছে। আর এই জায়গায় যদি এই মুহূর্তে narendra modi বা amit shah ঘনিষ্ঠ কাউকে বিজেপির সর্বভারতীয় পদে বসানো হয়, তাহলে তাহলে কিন্তু সেই জায়গাটায় যে সংঘ ঘনিষ্ঠ নেতাদের জায়গাটা রয়েছে সেটা ক্রমশ অবলুপ্ত হবে, যেটা narendra modi-র জামানায় নাকি হয়েছে। কেননা narendra modi ক্ষমতায় আসার পর বাজপেয়ী জামানা থেকে যারা নেতা হিসেবে উঠে এসেছিলেন, সে অরুণ জেটলি হোক, সুষমা স্বরাজ হোক, রাজনাথ সিং হন, তারা সকলেই, নীতিন গডকরি হন, সকলেই কিন্তু সম্মান পেয়েছেন, সবই ঠিক আছে, কিন্তু ওই শীর্ষ নেতৃত্বের একদম শীর্ষতম জায়গায় বসা, সেই জায়গাটা ক্রমশ পিছিয়ে এসেছে এবং একটা নতুন ট্রেন্ড নব নেতাদের নিয়ে কিন্তু শুরু হয়েছে, সেই জায়গাটাই কিন্তু আরো বেশি করে কন্টিনিউ হবে। ভাইরাস yogi adityanath তিনি যদি এই জায়গাটায় আসেন, তাহলে কিন্তু এই এই নেতারা এই নেতারা কিন্তু আবার পুরনোভাবে নিজেদের জায়গাটা ফেরত পাবেন। আর এইখানটাই নাকি সব থেকে ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই মুহূর্তে যেটা প্রাথমিকভাবে কিছু নাম বিজেপি নেতাদের তরফ থেকে গিয়েছিল, প্রাথমিকভাবে কিছু নাম সংঘ ঘনিষ্ঠ নেতাদের কাছ থেকে এসেছিল বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি কি হবে, শেষ পর্যন্ত দুটো নামে গিয়ে ঠেকে, এদের মধ্যে কেউ একজন নাকি হবে। সংঘ ঘনিষ্ঠ নেতারা চাইছিলেন শিবরাজ সিং চৌহান তিনি আসুন। অন্যদিকে narendra modi amit shah ঘনিষ্ঠ যারা যে লবিটা রয়েছে তারা যেটা চাইছিলেন যে সেখানে দেবেন্দ্র ফডনবিস আসুন। এখন কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে এই দেবেন্দ্র ফডনবিসের জন্য দাবিটা শেষ পর্যন্ত বোধহয় টিকতে চলেছে না। আর সেই জন্যই কি Maharashtra-এর রাজনীতিতে দেবেন্দ্র ফডনবিসকে প্রাইজ পোস্টিং দেওয়া বা তার গুরুত্ব অনেকটা বাড়ানোর জন্য মুখ্যমন্ত্রী পদে নিয়ে আসা এবং একনাথ শিন্ডেকে সেই কারণেই ওই মুখ্যমন্ত্রী দৌড় থেকে পিছিয়ে আসা, এই ঘটনাটা ঘটলো। যদি এই ঘটনাটা সত্যিই সেই দিকে রিফ্লেক্ট করে, তাহলে শিবরাজ সিং চৌহান তিনি কি পরবর্তী বিজেপির সর্বভারতীয় সভাপতি হচ্ছেন? আর এটা যদি হন তাহলে কি বিজেপিতে নতুন করে একটা ব্যাটল গ্রাউন্ড তৈরি হবে? এই জল্পনা কিন্তু ছড়াতে শুরু করেছে। কেন? তার কারণ হচ্ছে যে শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু মধ্যপ্রদেশে টানা দীর্ঘদিন মুখ্যমন্ত্রিত্ব করেছেন এবং শেষ যে মধ্যপ্রদেশের নির্বাচন হয়েছে সেখানেও তার নেতৃত্বেই বিজেপি বড় জয় পেয়েছে। কিন্তু তারপরেও দেখা গেছে শিবরাজ সিং চৌহানকে মুখ্যমন্ত্রী করা হয়নি। পরবর্তীকালে তাকে লোকসভায় লড়িয়ে নিয়ে আসা হয় এবং কেন্দ্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক দেওয়া হয়েছে। কিন্তু অনেকেই মনে করছেন যে শিবরাজ সিং চৌহান যে লেভেলের নেতা, সেই জায়গা থেকে এটা কোথাও গিয়ে তার প্রতি একটা ডাউনগ্রেড হয়েছে। তিনি কেন্দ্রে মন্ত্রিত্ব পেয়েছেন, সব ঠিকই আছে, কিন্তু তিনি যদি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে কন্টিনিউ করতেন তাহলে narendra modi জামানা শেষ হলে যে জায়গাটা হতো সেখানেও কিন্তু পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তিনি নিজেকে তুলে আনতে পারতেন। সেই জায়গাটা এতদিন দীর্ঘদিনের মুখ্যমন্ত্রিত্ব করার জায়গা থেকে তিনি অটোমেটিক্যালি সেখানকার একটা দাবিদার হয়ে যেতেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবিদার হয়ে যেতেন। এখন যেহেতু কেন্দ্রে তিনি মন্ত্রী হয়েছেন, তার ফলে সেই জায়গাটা নাকি অনেকটাই বিনষ্ট হয়ে গেছে। ফলে তিনি যদি সর্বভারতীয় সভাপতি হন তাহলে আলটিমেটলি কি সেই সেই কমফোর্ট জোনটা কেন্দ্রীয় সরকার পাবে, এই রকম একটা সম্ভাবনা ভাবানোর চেষ্টা করে চলেছে। আর এই এই সিদ্ধান্ত থেকেই যে সংঘ ঘনিষ্ঠ কেউ বিজেপি সর্বভারতীয় সভাপতি হলো নাকি narendra modi amit shah ঘনিষ্ঠ বা পছন্দের কেউ যেমন জেপি নাড্ডা, এই ধরনের কেউ সর্বভারতীয় সভাপতি হলেন, তার উপরেই কিন্তু নির্ভর করছে বাংলা নিয়ে কিরকম সিদ্ধান্ত নেওয়া হবে। আর অবভিয়াসলি সেনাপতির উপরই কিন্তু নির্ভর করে সেই যুদ্ধে কিরকম ফলাফল হবে। আর তাই কে শেষ পর্যন্ত বিজেপির সর্বভারতীয় সভাপতি হচ্ছেন তার উপরে বিজেপির আগামী দিনের সংগঠন এবং আভ্যন্তরীণ রাজনীতি নাকি এতটাই নির্ভর করছে। এই একটা খবর সর্বভারতীয় মিডিয়া খুব সুন্দরভাবে প্রকাশ করার চেষ্টা করছে। কিন্তু আমি এর এর এগেনস্টে গেরুয়া শিবিরের নেতাদের, বিশেষ করে বঙ্গ শিবিরের নেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। তারা একটা কথাই বললেন যে ইন্ডি জোট দু হাজার চব্বিশের পর যে হাওয়াটা তোলার চেষ্টা করেছিল সেটা হরিয়ানা এবং জম্মু কাশ্মীর এই দুটো ইলেকশনে গিয়ে ফুস হয়ে গেছে এবং ঝাড়খণ্ড এবং Maharashtra এ যা প্রেডিকশন আসছে, শুধুমাত্র তাই নয়, উত্তরপ্রদেশের দশটা আসনের বাইপোলের যে প্রেডিকশন আসছে সেই জায়গা থেকে এইটুকুনি নিশ্চিত হয়ে যাচ্ছে যে বিজেপি তো নিজেদের গড় ধরে রাখছেই, উল্টে ইন্ডি জোটের যে হাওয়াটা ছিল সেটা পুরোপুরি টেনে নিয়ে তাদের গড়ে গিয়েও তারা হানা দেবে। ফলে আগামী দিনে ইন্ডি জোটের মুখ রক্ষার লড়াইয়ের জায়গায় আর সর্বভারতীয় রাজনীতিতে সেরকম কোনো ইম্পর্টেন্স থাকছে না। সেই জন্যই বিজেপির আভ্যন্তরীণ রাজনীতি এবং একটা কোন্দল কোথাও আছে, সংঘ ঘনিষ্ঠ এবং amit shah narendra modi ঘনিষ্ঠ এরকম দুটো শিবির আছে এবং সেখানে টালবাহানা আছে। এই গল্প দিয়ে এই ইলেকশনগুলোকে প্রভাবিত করার একটা চেষ্টা চলছে, আর সেটার জন্যই সর্বভারতীয় মিডিয়াতে ফুলিয়ে ফাঁপিয়ে এই ধরনের গল্প খাওয়ানোর চেষ্টা হচ্ছে। নেতা একটাই, পথ একটাই, মত একটাই, bjp এক কাট্টা আছে এবং bjp-তে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট প্রতিভা সম্পন্ন নেতারা রয়েছেন, সেখানে কোনো একটি পার্টিকুলার পরিবারের উপর কোনো ডিপেন্ডেন্সি থেকে রাজনীতি হয় না। এতগুলো নেতারা নাম ভাসিয়ে সকল টাসেলের গল্প শুনিয়ে সেটাই যেন বেশি করে প্রতিষ্ঠা করে দিচ্ছেন ইন্ডিজোট। সত্যিই কি আপনাদের মনে হয় যে bjp-র অভ্যন্তরে এরকম একটা ভয়ঙ্কর কোন্দল চলছে এবং সেখানে কুর্সির জন্য এত আকচাআকচি চলছে, নাকি দেশ সবার আগে এবং সেখানে সনাতনকে এগিয়ে নিয়ে যেতে হবে, রক্ষা করতে হবে, ভারতকে গ্লোবাল পাওয়ার হাউসে পরিণত করতে হবে, এই যে মিশন, এই যে স্বপ্ন narendra modi দেখেছেন এবং সেটা সংঘের পথ ধরে যেই দায়িত্বে আসুন, যেভাবেই দায়িত্বে আসুন, আলটিমেট লক্ষ্য সেটাই থেকে যাবে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।